আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালবেলা নাস্তা বানায় রাইখা তারপরে যে বিছনা দাঁড়ি গুছাইতে চলে আসলাম। বিছনা চাদরটা তুলে নিছি, ময়লা হয়েছে অনেক, নতুন আর একটা ধোয়া বিছনা চাদর বিছাইয়া দিতেছি। এগুলো ধুইতে হবে, প্রচুর গরম, যার কারণে চাদর একটু ঘন ঘন ময়লা হয়। আর কোলবালিশের কাবারের সুতাটা ছিঁড়ে গেছে। বিছনাদারি গুছায় কা বিছনা চাদর ভিজায় রেখা বাজারে গেছি, বাজার নিয়ে আসছি, ডাটা আনছি, লাউ আনছি। ডাটাগুলা কাইটা ফ্রিজে রাখবো, আজকে রান্না করব না। তারপর ডাটাগুলো কাটতেছি, কাইটা ডাটাগুলো অনেক মোটা মোটা ছিল, চিংড়ি মাছ ছিল না, এই জন্য রান্না করা হয় নাই। চিংড়ি মাছ আনবো, তারপর রান্না করবো। এই জন্য সবগুলো ডাটা আগে কাইটা নিলাম, কাইটা তারপরে যে কাপড় ভিজেছি ওগুলো ধুইছি। ছোটো বারান্দা, তো কাপড় রোদ দিতে জায়গা কম। আর ছেলে মেয়ে সব অসুস্থ, ঠান্ডা, গলা ব্যথা, কতটুকু পর পরতেই গরম চল্লিশ ডিগ্রির উপরে ঢাকা শহর তাপমাত্রা থাকে সবসময়। এর ভিতরে আবার বাচ্চাদের ঠান্ডা, গরমের থেকে ঠান্ডা লেগে গলা ব্যথা, কিছু খাইতে পারে না। চা তো কতটুকু পর পর খাওয়াই। এখন সন্ধ্যার পরে মেয়ে বলে আম্মু একটু স্যুপ বানায় দাও, পরে রেডিমেড স্যুপ কিনাই না, ওইটা বানায় দিতেছি, ওগুলো খাবে। তাদের তো আটটা বাজে গেছে। তারপরে যে কমপ্লিট হয়ে গেছে, এখন ওদেরকে দোনো ভাই বোনরে দিয়ে দিব। বাচ্চা কাচ্চা ঘরের মধ্যে অসুস্থ থাকলে একদম ভালো লাগে না। আর ওই স্কুল খোলা, এর ভিতরে অসুস্থ, মেয়ের কলেজে পরীক্ষা শুরু হয়ে যাব, আর ছেলেরও পরীক্ষার কথা বলছে ম্যাডামরা। তো এখন দুই ভাই বোনরে দিয়ে দিব বাটিতে, আমরা এ খাবো না, ওর দুজনকেই দিয়ে দিব, কারণ ওদের দুজনের অনেক বেশি গলা ব্যথা, আমারও আছে অল্প অল্প, কারণ ঘামের থেকে হয়, এত বেশি গরম, তার ভিতরে ঘামায়, এর থেকে হয়েছে। তারপর আবার রান্নাঘরে চলে আসছি। সারাদিন অনেক কাজ করার পর ক্লান্ত ছিলাম, যার কারণে রান্নাবান্না সেরকম করি না। আগে সকালে আলু ভাজি করছি, আগে ডাল আছে, এক একটু মাছ ভেজে নেই, তাই ধুইয়ে লবণ হলুদ মাখায় রাখছিলাম, এখন ওইগুলারে ভাইজা দিব। গরমের ভিতরে চুলার কাছে আসতেছে কেন, তারপর কতটুকু পর পরে আসতে হয়, এই চা বানায় দাও, এটা বানায় দাও, ওইটা বানায় দাও, বাচ্চা মানুষ গলা ব্যথা আরও। আর এই মাছগুলো এখন উল্টা পাল্টা ভাজা নেবে। এত কাজ করার পরও আইসা কোনো জিনিস এদিক থেকে ওদিক পেলে বাবার চিল্লাচিল্লি, কী করো সারাদিন ঘরে, কোনো কাজ ঠিক নাই। তো সারাদিন কাজ করার পরও মহিলা মানুষের কাজ বেটা কোনো দিনই পছন্দ হয় না। আর আমরা করি দশ কাজ, মাস শেষ টাকা দেয় আর কোনো কথা থাকে না। বাজার করো, আনো, কাটো, ধো, কুচো, ওগুলো কোনো ইয়া নেই। দেখাই যায় না মেয়েদের এগুলা, বুঝতেই চায় না যেন এরা কাজ করে, এদের কোনো কাজ আছে ঘরের মধ্যে। মনে করে যে আমরা পাঁচটা রান্না করি আর খাই।
তারপরে এই যে বাজার তো প্রায় শেষ হয়েছে, এখন সবাই টেবিলে খাইতে দিব। আর বাচ্চাদের জন্য ওষুধ আনছি, এগুলো আবার খাওয়াইতে দেবো টাইম মতন। দুজনের কাছে ছেলে মেয়ে দুজনে একদম বেশি অসুস্থ, ভালো লাগে না, নিজের শরীরে ভালো না, গরমে অসুস্থ থাকে সব সময়। এর ভিতরে বাচ্চারা অসুস্থ, আবার স্বামীর যদি চিল্লাচিল্লি শোনা লাগে সারাদিন কাজ করার পরও। এদিনকেও এত বেশি কাজ করা লাগছে, ঘর মোছা, কাপড় ধোয়া, চারটা রুম মুছতে অনেক সময় লাগে, বুয়া নাই বেটারা বুঝবো কি। এখন সবাইরে খাইতে দিয়ে দেব। খাইতে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন খাওয়া টাওয়া শেষ হলে সব কিছু গুছায় রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।